দেশকে বাঁচাতে হলে দেশের মানুষের ঐক্য বাঁচাতে হবে, দেশের মানুষের ঐক্য বাঁচাতে হলে তাদের রুটি রুজি বাঁচাতে হলে আমাদের আরও বেশি ঐক্যবদ্ধ হতে হবে। যেই এমরা কি বলবে? একই কথা, ওরা একই কথা বলবে। দক্ষিণপন্থীরা এটাই বলে, কারণ তারা অশান্তি চায়, অশান্তিতে ব্যবসা বাড়ে।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে এবং যুদ্ধ-জিগির ও সন্ত্রাসবাদের বিরোধিতায় ধর্মতলা থেকে শিয়ালদহ পর্যন্ত মিছিলের ডাক দিয়েছিল বামপন্থী দলগুলি। কলকাতায় মঙ্গলবারের মিছিলে সামিল হয়েছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, সিপিএমের মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, শ্রীদীপ ভট্টাচার্য, রামচন্দ্র ডোম, সিপিআইয়ের স্বপন বন্দ্যোপাধ্যায়, গৌতম রায়, আরএসপির দেবাশিস মুখোপাধ্যায় প্রমুখ। ছিলেন এসইউসির চণ্ডীদাস ভট্টাচার্য, তরুণকান্তি নস্কর, সিপিআই লিবারেশনের কার্তিক পালেরাও। তারা সমবেতভাবে আহ্বান জানিয়েছেন, যুদ্ধের নামে উন্মাদনা তৈরি করে দেশের মধ্যে যেভাবে বিভাজন তৈরির চেষ্টা হচ্ছে তাকে রুখতে হবে। সিপিএমের রাজ্য সম্পাদক সেলিমের বক্তব্য, পহেলগাঁওয়ে হামলাকারী সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য ছিল বিভাজন। তাহলে আরএসএস বা হিন্দুত্ববাদীরা যে বিভাজনের রাজনীতি করছে তাতে কার হাত শক্ত হচ্ছে? সে কারণেই আমরা জনতার ঐক্যের কথা বলছি।
অনেক মানুষ যারা দশটা দলের বাইরেও ছিলেন সে মানুষ হেঁটেছেন, দুপাশে সমর্থন করেছেন। আরও মানুষকে জড়ো করতে হবে এবং দেশকে বাঁচাতে হলে দেশের মানুষের ঐক্য বাঁচাতে হবে, দেশের মানুষের ঐক্য বাঁচাতে হলে তাদের রুটি রুজি বাঁচাতে হলে আমাদের আরও বেশি ঐক্যবদ্ধ হতে হবে। পাকিস্তানও তাই, পাকিস্তানে যারা শান্তির কথা বলছে ওখানকার আইএসআই, ওখানকার মিলিটারি আর ওখানকার এই এইসব আল কায়দা আর এই জেসনে কী বলে জেসে সব এটাকে কী বলবে, জেইএম এরা কী বলবে? একই কথা, ওরা একই কথা বলবে। দক্ষিণপন্থীরা এটাই বলে, কারণ তারা অশান্তি চায়, অশান্তিতে ব্যবসা বাড়ে।
ভারতের যুদ্ধবিরতি নিয়ে আমেরিকার উস্কানি, বাণিজ্যের স্বার্থ দেখছেন বামেরা। ভারত পাক ডিজিএমও বৈঠকে কাশ্মীর সমস্যা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে দাবি সেলিমের।
আমরা চেয়েছিলাম সন্ত্রাসবাদকে শিক্ষা দিতে হবে, সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে, সন্ত্রাসবাদের ঘাঁটি ভাঙতে হবে এবং এই দক্ষিণ এশিয়ার কোনো দেশই যাতে প্রতিবেশী দেশের উস্কানি দেওয়ার মতো কাজ না করে। শান্তি চাই আমরা, কিন্তু কেউ কেউ বাণিজ্য চায়, ব্যবসা চায়। এবং বোঝা গেল আমাদের দেশের যারা পুঁজিপতি, পাকিস্তানের যারা পুঁজিপতি, আর আমাদের উভয় দেশেই সরকার আমরা মনে করি যে তাদের স্বার্থ দেখবে। সুতরাং যেই মুহূর্তে বলল will give you trade, এটা ট্রেড অফ করা হলো। তাহলে যারা একেবারে এমন অবস্থা ছিল যে আমরা যারা শান্তির কথা বলছিলাম আমাদেরকে প্রতিদিন গাল দিচ্ছিল, তারা এখন দুঃখ প্রকাশ করা উচিত নিজেদেরকে। এবং তাদের মধ্যে আমি জানি না পীযূষ গোয়েল যখন নিয়ে যাবে কোন কোন সাংবাদিক সম্পাদককেও সঙ্গে নিয়ে যাচ্ছে, তারা যদি কিছুটা ভগ্নাংশ পায় ব্যবসা। আমরা সবসময় বলি আমাদের দুই দেশের অনেকগুলো দ্বিপাক্ষিক ইস্যু আছে। পাকিস্তান সবসময় বলে যে আমরা কাশ্মীর নিয়েই কথা বলবো, আর আমরা বলি আমাদের দুই দেশের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য, যা যোগাযোগ, ট্রেন গাড়ি, যা সফর, ভিসা, তারপর হচ্ছে আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য সব নিয়ে কথা হতে পারে। কিন্তু এখন দাঁড়িয়ে যে কথা হচ্ছে বাস্তবতা কি, প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতায়, কিন্তু আসলে দুই দেশ ডিপি যেটা director general of D G M O military operation, আজকে খবরের কাগজে কী আছে, আজকে টেলিভিশন চ্যানেলে কী আছে, কী নিয়ে কথা হয়েছে? কাশ্মীর নিয়ে কথা হয়েছে, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা হয়েছে। দুই দেশের ডিজিএমও কথা বলেছে উভয় সীমানায় যত মোতায়েন করা হয়েছিল যা সেনা, তাতে কিছুটা সংখ্যা কমাতে হবে। আমাদের রাজ্যের সরকার কি অবস্থা নিয়ে এসছে পশ্চিমবঙ্গকে, যারা মনে করে যে BJP মুক্ত বাংলা করার জন্য মমতা ব্যানার্জি তা তার পুলিশ, তাহলে এখানে শান্তির কথা বলবে গোটা দেশে বা এ রাজ্যে, সেখানে অশান্তি হবে তাকে ঘিরে, আর মিছিল করতে দেওয়া হবে না। এই জন্য আজকে আমরা যে মিছিল করলাম, কোথায় কার সাহস ছিল, কোথায় মুরদ, মানুষ নিয়ে কথা বলবে না। এখানে হচ্ছে দুর্ভাগ্য, প্রধানমন্ত্রীর প্রথমে উচিত ছিল ওই ট্রোল ব্রিগেড, দক্ষিণপন্থী যারা আছে আর হিন্দুত্ব যারা বাদী আছে তাদেরকে প্রথমে সমালোচনা করা, কারণ নেভাল অফিসারের বিধবাকে কেন অপমান করলে, আর বিদেশ সচিবের অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হলো টুইটারের, তার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে। এরা সুযোগ পেলেই আরএসএস দক্ষিণপন্থীরা এবং মুসলমান সাম্প্রদায়িক হবে, সাম্প্রদায়িক শক্তি দেখবে প্রথম সুযোগ পেলেই মহিলাদের উপর আক্রমণ করে। এবং প্রধানমন্ত্রী ছিল ক্ষমা চাওয়া, এবং আমাদের আইএফএস is অ্যাসোসিয়েশনের উচিত এটা নিয়ে দক্ষিণপন্থীদের বিরুদ্ধে মুখ খোলা, নাহলে কালকে যে কাউকে আক্রমণ করতে।